দেশের সুনামধন্য জ্বালানী তেল বিপণন প্রতিষ্ঠান পদ্মা অয়েল পিএলসি দুর্নীতি ও অনিয়মের ভয়াবহ চক্রে এখন কার্যত জিম্মি। গোদনাইল ডিপো, ঢাকা এভিয়েশন অফিস এবং ঢাকা অফিস এই তিন কেন্দ্রিক দুর্নীতির লাগাম যেন কেউ টানতে পারছে না। আর এই তিনটি গুরুত্বপূর্ণ অফিসকে নিয়ন্ত্রণ করছেন প্রতিষ্ঠানের ডিজিএম এম এম মুজিবুর রহমান। অভিযোগ, ডিজিএম মুজিবুর রহমানই নাকি দীর্ঘদিন ধরে তেল চোরাকারবারিদের সিন্ডিকেটকে পরিচালনা করে আসছেন। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের গোদনাইলের পদ্মা ডিপো থেকে রাতের আধারে চুরি হচ্ছে জ্বালানি তেল। বিপিসি বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন এর নিয়ম ভেঙে ডিপো কর্তৃপক্ষকে ম্যানেজ করে লাখ লাখ টাকার তেল চুরি হচ্ছে বৈষম্য বিরোধী একাধিক ছাত্র হত্যা মামলার পলাতক আসামিদের নিয়ন্ত্রণে। নারায়ণগঞ্জ মহানগর কৃষক দলের সাধারণ সম্পাদক সাইফুদ্দিন মাহমুদ ফয়সালকে বাংলাদেশ ট্যাঙ্ক লরি মালিক সমিতি গোদনাইল শাখা সাংগঠনিক সম্পাদক পদ দিয়ে বাংলাদেশ ট্যাঙ্ক লরি মালিক সমিতি গোদনাইল শাখার সভাপতি আনোয়ার হোসেন মেহেদী, সাধারণ সম্পাদক মাসুদ পারভেজ মাসুম, যুগ্ম সাধারণ সম্পাদক সাব্বির আহমেদ প্রধান পদ্মা ডিপো ও এলাকা নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। এই ঘটনায় এলাকায় তোলপাড়। এরা তিনজন বর্তমানে গোদনাইল পদ্মা ডিপো ও এয়ারপোর্ট ডিপোর বিমানের জেট ফুয়েল তেল চুরি নিয়ন্ত্রণ করে। তারা একটি সিন্ডিকেট তো করে ডিপো কর্মকর্তাদের যোগ সাজসে বিমানের তেল প্রতি সপ্তাহে এক একজন এক এক সপ্তাহে চুরি করে তাদের নিজস্ব পাম্পে আনলোড করে। তিনি রাজনৈতিক শক্তি ব্যবহার করে নিজস্ব সিন্ডিকেটকে শক্তিশালী করছেন বলেও অভিযোগ করেছে অভ্যন্তরীণ একাধিক কর্মকর্তা। এমনকি আওয়ামী লীগের দোসর হিসেবে পরিচিত ছাত্র জনতা হত্যা মামলার আসামি চেকার ফারুকুল ইসলাম ফাহাদকে পুনর্বাসিত করার অভিযোগ রয়েছে। ঢাকা অফিসের অ্যাডমিন অফিসার রাহাত হাসান রনিকে সঙ্গে নিয়ে ডিজিএম মুজিবুর রহমান ফাহাদকে শেল্টার দিচ্ছেন বলে দাবি কর্মচারীদের। অভিযোগ আরও গুরুতর, ফাহাদ ও সিন্ডিকেটের সুবিধা নিশ্চিত করতে ডিজিএম মুজিবুর রহমান ও রাহাত হাসান রনি মিলে বর্তমান এমডিকে প্রভাবিত করার জন্য নিজেদের পছন্দের ব্যক্তি মোবারক ইসলামকে এমডি ড্রাইভার পদে নিয়োগ দিয়েছেন। সৎ ড্রাইভারকে পরিকল্পিতভাবে সরিয়ে দেওয়া হয়েছে বলেও অভিযোগ উল্লেখ রয়েছে। এদিকে গুরুতর অভিযোগ, চেকার ফারুকুল ইসলাম ফাহাদ ঠিকমতো অফিসে উপস্থিত না থেকেও পার পেয়ে যাচ্ছে। ঢাকা অফিসের গেট লিস্ট ও দৈনিক হাজিরা বহি পরীক্ষা করলে অনিয়মের প্রমাণ মিলবে, এমন দাবি গোদনাইল ও এভিয়েশন ডিপোর একাধিক সিনিয়র কর্মচারীর। বাংলাদেশের জ্বালানি নিরাপত্তা ও অর্থনৈতিক কাঠামোর সঙ্গে সরাসরি যুক্ত পদ্মা অয়েল পিএলসি। এই প্রতিষ্ঠানের লাগামহীন দুর্নীতির কারণে ঢাকা অ্যাভিয়েশনের কার্যক্রমে হুমকির মুখে পড়েছে। এরই মধ্যে পদ্মা অয়েলের সাবেক ব্যবস্থাপনা পরিচালক দুর্নীতির অভিযোগ প্রকাশ পাওয়ার পর দেশ ছেড়ে যুক্তরাষ্ট্রে গিয়ে পদত্যাগ করেছেন।
কিন্তু একই প্রতিষ্ঠানের তিনটি বড় ইউনিটে দুর্নীতি যেন থামছে না। এই ভয়াবহ অনিয়ম ও তেল চোরাচালান সিন্ডিকেটকে বন্ধ করতে জরুরি কঠোর পদক্ষেপ না নিলে দেশের জ্বালানি খাত, বিমান পরিবহন এবং সামগ্রিক অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে বলে আশঙ্কা বিশ্লেষকদের।